বাজারে পচা প্লাস্টিকের মানুষের শুকনো গু খাওয়া কুকুর।
কি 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 কি? আরেকবার বলুন।
হাই গাইজ, আমি আবার এসেছিলাম তোমার সামনে। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে চলে আসলাম আবার সেই মজাদার ভিডিও নিয়ে। চলো মজাদার ভিডিওটা দেখা যাক। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর শেয়ার অবশ্যই করবেন। চলুন ভিডিওটা দেখা যাক। Tata, bye bye.
কি?
তুই তো একটা ঘোর চুল্লু মাথায়। মদ খেয়ে চাংড়ি দেখি বেড়াস, চাংড়ি দেখলে মন ভালো হয়। চাংড়িগুলো তো আর কোনোদিন হাগা গু পরিষ্কার আসে নাই। আজকালকার চাংড়িগুলো জিন্স প্যান্ট পরিয়ে কোমর ঢুলি হাঁটে।
কি বলে?
কোমর ঢুলি হাঁটে।
তো মহা মুশকিল ভাই, এ তো তোমরা দেখছি সাত আট জনকে নিয়ে এসে আমার প্রত্যেকটা মিটিংয়ে ডিস্টার্ব করছো।
আর বলে কিসের চিকনি চামড়ি?
এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন। বসুন, বসুন, প্রতি জায়গায় গিয়ে এরকম বদমাইশি করেন দু চারজন। বসুন, শিখিয়ে নিয়ে আসে কেউ। আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন।
আর বলে পাতলিকে কামড়, কামড় হচ্ছে মোটা, আর বলে পাতলিকে কামড়।
আপনি মিটিংটা নষ্ট করার অধিকার আপনাকে কে দিচ্ছে? বসুন।